সার্বিয়া সার্বিয়া সার্বিয়ার শ্রমবাজার কিন্তু আলহামদুলিল্লাহ খুলে গেছে, আপনারা জানেন, এবং সার্ভারও আপনার সব কিছু তাদের সার্ভার এবং তাদের কাজের যে স্পিড অনেকটা আলহামদুলিল্লাহ বেড়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনাদের দেখছি যে সবাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং আমাকে কমেন্ট করে জান বলতেছেন যে ভাইয়া সার্বিয়া নিয়ে আপডেট দিচ্ছে না কেন, আপনার ভিডিও পাচ্ছি না কেন। দেখেন, আমি একটু শারীরিকভাবে অসুস্থ অবস্থায় আছি এবং অনেক ব্যস্ততার সময় দিনকাল পার করছি, এই জন্য আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট আগের মতো দিতে পারছি না। ইনশাআল্লাহ হয়তো কিছুদিন পর ইনশাআল্লাহ আবার প্রতিনিয়ত আবার আগের মতো আপনারা আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আপনারা যেটা নিয়ে আমাকে সবসময় বেশি প্রশ্ন করছেন যে ভাই আমরা সার্বিয়া যেতে চাচ্ছি বা সার্বিয়া যাব, সার্বিয়া নাকি ভাইয়া বন্ধ হয়ে গেছে, সার্বিয়া নাকি ভিসা এখন আগের মতো আর দিচ্ছে না, এটা কতটুকু সত্য? দেখেন, আমি কিন্তু সেদিন একটা ভিডিওতে বলছি আর শর্ট ভিডিও দিয়েছি এবং আমি স্ট্যাটাসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, যদি ভালো লাগে তাহলে ওটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, সার্বিয়ার যে শ্রমবাজার ছিল এটা নিয়ে যেভাবে তারা তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর যেভাবে কাজ করছে, শেষের দিক দিয়ে কিন্তু আপনাদের কাজ পুরোটা স্টপ ছিল, তেমন পরিমাণ কাজ হয় নাই। এটা আমিও জানি, এটা আপনারাও জানেন। ভিসার ইস্যু পার্সেন্টেজ খুব কম ছিল। এখন এটা নিয়ে ছাব্বিশ সালে আপনাদের অনেকেরই প্রশ্ন, ভাইয়া তাহলে কি যে ছাব্বিশ সালে কি আমরা সার্বিয়াতে যেতে পারবো না, আমরা কি ফাইল জমা করতে পারবো না, এখন কি ভিসা হচ্ছে না, নাকি সার্বিয়ার সার্ভার সবকিছু নাকি বন্ধ হয়ে গেছে, এটা কতটুকু সত্য? দেখেন, আমি আগেও বলছি এখনো বলি, সার্বিয়ার শ্রমবাজার বন্ধ হয় নাই, সার্বিয়ার শ্রমবাজার এখন ওপেন আছে ইনশাআল্লাহ। আপনারা ভালো জিনিস খুঁজে ভালো গাইডলাইন পেয়ে আপনারা জমা করতে পারবেন। হ্যাঁ, সার্ভার সবকিছু বন্ধ হয়ে গিয়েছিল ডিসেম্বর মাসে, তাদের ক্রিসমাস ডে ছিল, থার্টি ফার্স্ট নাইট ছিল, বছরের শেষ, এখানে ক্লোজিং ছিল, তাদের ছুটি ছিল, অনেক ছয় সমস্যার কারণে তাদের ডিসেম্বর মাস সব দেশ, শুধু সার্বিয়া না, সব দেশের কাজ কাম আপনার শেষ সময় একটু স্লো হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এই কাজ কামের জন্য কিন্তু আপনারা অনেকে ডিপ্রেশনে পড়ে গেছেন যে এখন নাকি আর সার্বিয়াতে যাওয়া যাবে না, সার্বিয়া বন্ধ হয়ে গেছে। এই নিয়ে অনেকে আপনারা প্রশ্ন করেছেন, অনেক ডিপ্রেশনের ভিতরে ছিলেন, কিন্তু আমি ব্যস্ততার কারণে আপনাদেরকে আমি আপডেট দিতে পারিনি। এখন কিছুদিন ধরে কিন্তু আপনারা দেখছেন যে জানুয়ারি মাসের দশ পনেরো তারিখ থেকে কিন্তু পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ তাদের সার্ভার কিন্তু আবার আগের মতো ওপেন হয়ে গেছে। সার্বিয়ার ভিসা চাইলে আপনি আবার নিজে নিজে চেক করতে পারছেন, এখন আর কোনো জায়গায় আপনি যেতে হবে না, নিজে আপনি আপনার কিউআর কোড দিয়ে বা আপনার আপনি যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি ভিসা আপনি চেক করতে পারছেন। তারপর আপনি যে ফাইল প্রসেসিং করছেন আপনি কোন স্টেপ আছেন সেটা আপনি দেখতে পারছেন। তাদের সার্ভার অনেকটা আপডেট করেছে এবং সার্ভার অনেক অনেক দ্রুত কাজ করছে এখন বর্তমান আগের থেকে, এবং ভিসাও হচ্ছে, ওয়ার্ক পারমিটও বের হচ্ছে।
এটা শেষ সময় থেকে কিছুদিন বন্ধ থাকে, কিন্তু ছাব্বিশের যেহেতু এখন পুরো প্রথম সময় পনেরো তারিখ থেকে তাদের সার্ভার ওয়েবসাইট সব চালু হয়ে গেছে। এখন ভালো ভালো এজেন্সিরা ফাইলও জমা নিচ্ছে, তার পারমিটও বের করছে, আবার দেখা গেছে ফ্লাইও দিচ্ছে প্রতিনিয়ত। এই জন্য আমি বলবো যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা চাইলে এখন সার্বিয়াতে যেতে পারেন। সার্বিয়ার শ্রমবাজার এখন খুব ভালো সুযোগ সুবিধা দিচ্ছে এবং সার্বিয়াতে যাওয়ার পর যদি আপনার কাজ কাম না পান, আপনার এখন নর্মাল ওয়েতে আপনার দেখা গেছে টুকটাক আপনারা এখন মুভ করতে পারবেন, আপনার সেনজেন আপনার স্বপ্নের কান্ট্রিতে আপনি যেতে পারবেন। এই জন্য আমি বলবো যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন আপনি আজ সময় নষ্ট না করে আপনারা অবশ্যই অবশ্যই ভালো এজেন্সি খুঁজে সার্বিয়ার জন্য দিয়ে দেন, ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। আর বিশেষ করে আপনার কথা ভেঙে নেবেন যেন ওয়ার্ক পারমিট ভিসা আপনারা যাবেন, ওখানে যাওয়ার পর যেন আপনাদের যেন কাজ দিয়ে থাকে আপনার এজেন্সি বা আপনার কোম্পানি। যদি আপনি ওখানে কাজ পান, প্রথমে দেখা গেছে একটা দেশে বাইরে গেলেন তো দুই তিন মাস চার মাস আপনার জায়গার হাব ভাব বুঝতে হয়, আপনার নিজের একটু পায়ের গোড়া মাটি শক্ত করতে হয়, নিজে ইসলামিশ হতে হয়, কিছু পকেটে টাকা থাকতে হয়, তখন আপনি এক চেন বাই চেন এক দেশ থেকে এক দেশে আপনি যেতে পারবেন। আর আপনি যাইয়াই আপনার ভিতরে এত লোভ কেস করতেছে, পরের দিন আপনি আপনার গন্তব্যে যান, এইভাবে গেলে দেখেছে লোকগুলো সবচেয়ে সমস্যা ভিতরে বেশি পড়ে। আপনার আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন জায়গায় থাক না সমস্যা কি, আপনি তিন মাস পর চার মাস পর গেলে তো ওখানে দেখা হচ্ছে। আপনি যেহেতু বাংলাদেশ থেকে ইউরোপে গেছেন বা এখন আর বাংলাদেশে চাইলে আপনার থাকতে পারছেন না, আপনার ইউরোপে থাকতে হবে। কম হলে তো দশ বিশ দশ বিশ বছরের নিচে আপনি আর ইউরোপের থেকে বাংলাদেশে আর আসবেন না। আর ইউরোপে গেলে সচরাচর কেউ বাংলাদেশে ভাবে আসে না, ওখানেই থাকতে হয়, এটাই স্বাভাবিক। কারণ আপনি ওখানে ইউরো কামাবেন, আপনার ওখানে ইউরোপে থাকাবো, ওখানে যখন লাইফ স্টাইল ওখানে সেট হয়ে যাবে তখন বাংলাদেশ আপনার কাছে ভালো লাগবে না। আপনার ওখানে একটা সময় আপনার সেট হয়ে যাবেন বাচ্চা কাচ্চা ছেলে পেয়ে নিয়ে, তখন সেজন্য আমি বলবো তাহলে তাড়াহুড়া তাহুদের কি আছে? আপনার বাংলাদেশ থেকে যাওয়া দরকার ছিল, আপনি বাংলাদেশ থেকে যান না রে ভাই, ওখানে গেছেন ঠিক আছে, ওখানে আপনি ছটা মাস থাকেন, ওখানে স্টে করেন, ভালো একটা কিছু করার পর তারপর ওখানে টিএসসি কেটে তারপর আপনি মুভ করেন, এতে দেখা গেছে আপনার জন্য ভালো। এবং পরবর্তীতে যারা বাংলাদেশ থেকে যারা যেতে চাচ্ছে সার্বিয়াতে যারা যাবে তাদের জন্য ভালো, তাদের ভিসা প্রসেসিং ফাইলগুলো দ্রুত হয়ে যাবে। আর আপনারা যাওয়ার পরে ভেগে যান ওখান থেকে, সেক্ষেত্রে কিন্তু লোকগুলো যারা থাকে তারা কিন্তু সবচেয়ে বিতাড়িত হয়ে যায়, তারা কিন্তু সবচেয়ে বেশি সমস্যা ভিতরে পড়ে যায়, এটা কিন্তু আপনারা জানেন। এই জন্য আমি বলবো যারা সার্বিয়াতে যাবেন অবশ্যই অবশ্যই মাথায় কিছু আপনাদের একটু একটু ভারবৃত্তি রাখতে হবে যে যাই একটু হুট করে একটা কাজ করা যাবে না। এবং ওখানে যাওয়ার পর কিন্তু দেখা গেছে অনেক আপনার ক্যাম্পিং আছে, আপনার শরণার্থী ক্যাম্প আছে, ওখানে কিকিন্ডা ক্যাম্প আছে, ফেলোনাইস ক্যাম্প আছে, তারপর হোভিং ডং একটা ক্যাম্পিং আছে। এই ক্যাম্পিংগুলোতে আপনারা যারা যাবেন বা যারা ওখানে স্টে করবেন তারা দেখা গেছে কিন্তু ওখানে আপনার ওই ক্যাম্পে থেকে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা ওখানে আপনারা কিছু করতে পারবেন। তারপর আপনার ওখান থেকে চাইলে আপনার ওখানে অনেক বাঙালি এজেন্সি, অনেক এজেন্সি দালাল আসবে, ভাই কাজে লাগাই দিই কাজ করেন সার্ভে। তো অনেকে বলবে যে এক দেশ এক দেশে মুভ করে দিই, আপনি মুভ করলে মুভ করবেন বা কাজ করলে কাজ করতে এমন কোনো সমস্যা নেই। আপনার যে বাংলাদেশে এসে পড়তে হবে তা না, আপনি ওখানে স্টে করতে পারবেন, ভয়ের কোনো কারণে। কিন্তু অবশ্যই অবশ্যই যখন আপনি বাংলাদেশ থেকে যাবেন আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং কাজের ভিসা নিয়ে আপনি যাবেন, সেক্ষেত্রে আপনার তেমন কোনো সমস্যা সৃষ্টি হবে না।
আর যদি আপনি ট্যুরিস্ট বা ভিজিট ভিসা যান, সেক্ষেত্রে আপনার অবশ্যই সমস্যা সৃষ্টি হবে, কারণ আপনি কাজ পাবেন না সহজ, হুট করে চাইলে আপনি কেউ কাজে লাগাতে পারবেন না, আর হুট করে চাইলে পরের দিন চাইলে আপনি গেম দিতে পারবেন না। আর সব কথার এক কথা হলো, যাদের পরিচিত লোকজন যদি ওখানে থাকে যে আপনাকে হেল্প করবে, সাপোর্ট দিচ্ছে, মামা খালা ভাই ব্রাদার, তাদের বিষয়টা সম্পূর্ণ পুরোপুরি আলাদা। আর যারা নতুন যাচ্ছেন বন্ধুর ভরসায় বা নিজে একা একা ভরসায় বা গ্রুপের ভরসায়, তাদেরকে বলবো ভাই খুব সাবধানে যাবেন এবং খুব মাথায় ব্রেন বুদ্ধি রাখে আপনাদের কাজ করতে হবে। এবং যে কাজে আপনি যাবেন বা যে কথা আপনি যাবেন ওটা একশো পার্সেন্ট শিওর হয়ে আপনার কাজ করতে হবে, কারণ ওখানে যদি একটা কাজ বা একটা কিছু কথা যখন ফল্ট হয়ে যায় তারা দিতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা আপনার ওখানে পোহাতে হবে। পারবেন না কারো বাসায় ওখানে থাকতে, পারবেন না ওখানে ঠিকমতো খেতে পারবেন না, ভাষা বুঝবেন না, সাথে কিছু টাকা থাকবে না, তারা কিন্তু সবচেয়ে বেশি বিপদে পড়ে এবং ক্ষতিগ্রস্ত বেশি হন। বিষয় হয়তো আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এই জন্য শুধু সার্বিয়া না, সার্বিয়া ব্যতীত যদি আপনার যে কোনো দেশে আপনি যেতে চান না কেন, অবশ্যই অবশ্যই যদি পরিচিত লোকজন থাকে আপনাদের জন্য ভালো, আর পরিচিত লোকজন না থাকলে তার কিছু করার নেই। এটা আপনি যদি যেতে থাকেন যাবেন, কিন্তু অবশ্যই আপনার গাইড বাই গাইড আপনার কাজ করতে হবে। আপনার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি ওখানে কাজ করেন, কাজ করার পর আপনি ওখানে আপনার লাইন গাইড বুঝেন, তারপর আপনি মুভ করেন, তাই সেক্ষেত্রে আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। আর সার্বিয়া নিয়ে হয়তো আপনাদের আপনার সম্পূর্ণ প্রশ্নটা ক্লিয়ার হয়ে গেছে, হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন যেন অনেকে জানতে পারে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন সার্বিয়া নিয়ে তেমন কোনো ভিসা জটিলতা নাই, তাদের সার্ভার ওয়েবসাইট সব চালু হয়ে গেছে ইনশাল্লাহ, ভিসা আগের মতো হচ্ছে, এম্বাসি ফেস করছে, এম্বাসি ফেস করতে বা আপনার অথরাইজেশন সিস্টেম ভিসা হচ্ছে, ওয়ার্ক পারমিটও বের হচ্ছে। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।